জানো কি খাবে বলো? আচ্ছা জানো, তাহলে আমি অর্ডার করি। ওয়েটার, ওয়েটার, এদিকে আসেন।
কি সুন্দর মেয়ে রে বাবা, একবার পরিলাহান সঙ্গে আমাকে কথা বলতেই হবে। জি ম্যাডাম বলুন।
একটা pizza দেন।
কথা তো নয় যেন কোকিল গান গাইছে। pizza টা কি গরুর দিব না মুরগির দিব?
মুরগির দেন।
ম্যাডাম pizza টা কি নয় ইঞ্চি দিব না বারো ইঞ্চি দিব?
বা বারো ইঞ্চি দেন। এ
বলদটা তো পুরাই তোতলা, এই তোতলার সাথে এত সুন্দর একটা মাইয়া প্রেম করে আমার লাগে করলে কি এমন ক্ষতি হইতো? ম্যাডাম pizza টা কি গোল্লা দিয়ম না সারকোনাওয়ালা pizza দিয়ম?
গো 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 গোল গোল।
দূর বেটা তোতলা, আমি আপনারে জিগাই নাই, ম্যাডাম রে জিগাইছি। ম্যাডাম pizza র মধ্যে মাশরুম দিয়ম না অলিভ দিয়ম?
মাশরুম দিয়েন।
ম্যাডাম গরম না ঠান্ডা দিব?
ওই বেটা ওই, গরম pizza কি ঠান্ডা খায়?
pizza র লগে কি খাইবেন, কোক না ঠান্ডা পানি?
কোক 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 দেন, কোক।
শালা তোতলা রাগি যাইতেছে, আমি ম্যাডামের সাথে কথা বলমু তো বলমুই। আহ কি কণ্ঠ, কোকিলের মতো শোনা যায়। ম্যাডাম দেশি দিব না বিদেশি দিব?
বিদেশি দেন।
ম্যাডাম ঠান্ডা দিব না নর্মাল?
নর্মাল।
ম্যাডাম কাচের বোতল না প্লাস্টিকের বোতল?
ওই ওই প্লাস্টিকের বোতল।
কত মিলি দিব ম্যাডাম?
ভাই রে ভাই, আমার সোনা ভাই, তুই আমার মেলা হাতি শোনাইছিস, এবার pizza টা দে ভাই, দয়া করে দে ভাই, তোর পায়ে ধরি ভাই।
আমি pizza টা এখনই নিয়ে আসছি স্যার, কিন্তু স্যার আমাদের রেস্টুরেন্টে আগে পেমেন্ট করতে হয়, পে ফার্স্ট।
কিভাবে আপনি পেমেন্টটা নিতে চান, কার্ডে, ক্যাশে না চেকে?
স্যার কার্ডে।
এ এবার ব্যাটারে বা বাগে পাইছি। কার্ডে নেবেন তো কার্ডটা আমারটা, আমার girlfriend এরটা, না আমার মায়েরটা, না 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 আমার আব্বা আব্বারটা?
শালা তোতলা তোতলাইতে দিন যায়। স্যার আপনারটা।
আমারটা কিসে, ভিসা নাকি এটিএম কার্ডে?
আপনার কার্ডে দেওয়া লাগবে না, আপনি ক্যাশে দেন।
ক্যাশে কোথা থেকে দিব, আমার মানিব্যাগ থেকে না আমার girlfriend এর ব্যাগ থেকে?
স্যার আপনার মানি ব্যাগ থেকে।
আমার মানিব্যাগ থেকে কোনটা, ডান ডান পাশটা না বাম পাশটা?
স্যার ডান পাশটা।
কি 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 দিব, এক হাজার টাকা নোট না পাঁচশো টাকা নোট?
স্যার এক হাজার টাকা নোট।
কোনটা দিব, নতুনটা না পুরাতনটা?
স্যার নতুনটা।
পুরা নতুন না অল্প নতুন? স্যার
দেন স্যার বিলটা দেন।
ব্যাংক থেকে মাত্র তোলা কসকসে নোট নাকি আম্মুর ব্যাগ থেকে যেটা নিছি ওইটা?
স্যার, আমি শুধু pizza র বিলটা চাইছি, বিলটা দেন শুধু, আপনার পায়ে ধরি স্যার। শালার মাইয়ার উপর ক্রাশ খাইয়া কথা বলতে গিয়া আমার বারোটা বাজাই দিল। আর কোনোদিন কোনো মাইয়ার উপর ক্রাশ খামু না, আর কোনো মাইয়ার লগে কথাও কমু না।
কি জানো কেমন দিলাম আমার girlfriend এর সাথে কথা বলতে চাওয়া।